Ramadan Kareem لاخويا وحبيبي وصاحبي، Ramadan Kareem.
রমজান মাস মুসলিমদের জন্য এক মূল্যবান ও পবিত্র মাস। এই মাসে পবিত্র কোরআন নাজিল হয়েছে, যা ইসলামের সর্বোচ্চ পথ নির্দেশক। রোজার মাধ্যমে মানুষ আত্মসংযম, ধৈর্য ও তাকওয়া চর্চা করে। রমজান মাসে আমাদের করণীয় হল নিয়তের সঙ্গে রোজা রাখা। শুধু ক্ষুধা সহ্য করাই নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য নিয়ত করা জরুরি। সেহরি খাওয়া, শেষ রাত পর্যন্ত সেহরি খাওয়া সুন্নত। ইফতার যথাযথ সময় করা, সূর্যাস্তের সঙ্গে সঙ্গেই ইফতার করা সুন্নত। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, নামাজ কখনোই পরিত্যাগ করা যাবে না।
على ما ملكت أيمانهم فهم فيه سواء أفبنعمة الله يجحدون.
তারাবির নামাজ পড়া, রাতে তারাবি পড়লে অনেক সওয়াব পাওয়া যায়। কোরআন তেলাওয়াত করা, রমজান কোরআন নাজিলের মাস, তাই বেশি বেশি কোরআন পড়া উচিত। জিকির, দোয়া ও ইস্তিগফার, আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করা দরকার। দান সদকা করা, গরিব দুঃখীদের সাহায্য করা রমজানের অন্যতম সওয়াবের কাজ। সবর ও ধৈর্য ধারণ করা, রোজা শুধু না খেয়ে থাকা নয়, ধৈর্যশীল হওয়াও জরুরি। লাইলাতুল কদরের সন্ধান করা, রমজানের শেষ দশ রাতে বেশি বেশি ইবাদত করা গুরুত্বপূর্ণ। পবিত্র এই মাসে আমাদের জন্য বর্জনীয় হল সেহরি বা ইফতার বাদ দেওয়া, এটি সুন্নত পরিপন্থী। গীবত, মিথ্যা ও খারাপ কথা বলা, এগুলো রোজার ফজিলত নষ্ট করে। অশ্লীলতা ও রাগ প্রকাশ করা, উত্তেজিত হওয়া বা খারাপ কাজে লিপ্ত হওয়া রোজার উদ্দেশ্যের বিপরীত। অলসতা ও ইবাদতে গাফলতি করা, রোজার সময় শুধু ঘুমিয়ে থাকা বা সময় অপচয় করা উচিত নয়। অন্যকে কষ্ট দেওয়া, কথা বা কাজে কাউকে কষ্ট দেওয়া বা ঝগড়া করা থেকে বিপরীত থাকা জরুরি। অতিরিক্ত খাওয়া বা অপচয় করা, ইফতারে খুব বেশি খাওয়া বা খাবার নষ্ট করা বর্জনীয়। নামাজ না পড়া, রোজা রাখলেও নামাজ না পড়লে তা অসম্পূর্ণ হয়ে যায়। অবৈধ উপার্জন করা, সুদ, ঘুষ বা প্রতারণা করা হারাম। বিশেষ করে এই পবিত্র মাসে এসব এড়িয়ে চলা দরকার। রমজান শুধু উপবাসের মাস নয়, এটি আত্মশুদ্ধি, সংযম ও আল্লাহর নৈকট্য লাভের মাস।